Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:30। 9:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠেছি আজকে 9টার সময়, কারণ কালকে রাত্রিবেলায় মাম্মার তো মানে এত কাশি, কাশতে কাশতে ওর মানে বমি হয়ে যায়। প্রতিদিন রাত্রিবেলায় কাশিটা শুরু হয় আর সারাদিন মানে সারাদিন সেরকম কাশি থাকে না, শুধু রাত্রিবেলাটাই একটু হয়, হয়ে ব্যাস। তারপরে ওকে সেই তেল টেল গলায় দিয়ে করে তা সত্ত্বেও বমি একটু অল্প করেছে। এবার তারপর আবার ঘুম পাড়িয়েছি, ওই জন্য রাতে ভালো মানে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে। তারপর সকালবেলায় যেন উঠলাম প্রায় 9টা বাজে তখন। এবার উঠে আর এখন তো স্কুল আজকে নেই, সোমবার থেকে এক্সাম শুরু হচ্ছে, অ্যানুয়াল পরীক্ষা। আর এখন দেখো মাম্মামও ওখানে বসে বসে হয়েছে ব্রাশ করছে, কতক্ষণ ধরে বলে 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 এবার ব্রাশ করছে। আর এখন নিচে যাব, নিচে গিয়ে মাম্মামের প্রেশার কুকারে একটু ভাত আলু সেদ্ধ দিয়ে মাকে বললাম বসিয়ে দিতে, মা বসিয়ে দিয়েছে। নিচে গিয়ে ওকে একটু ভাত খাওয়াবো, ঠিক আছে? এই আর আপাতত বিছানা টিছানা সব তুলে ফেলেছি। এখন মাম্মামকে একটুখানি ফ্রেশ করি, করে তারপর নিচে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে সারাদিন কী কী করি সব কিছুই শেয়ার করবো, তার জন্য সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো যথারীতি তো নিচে চলে এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর রোজকার মতো দেখো রান্না বান্না আমার শুরু হয়ে গেছে। ফার্স্টেই আমি মা ডালটা সেদ্ধ করে রেখেছিল, মুসুরির ডাল, ওটাকে আমি একটু পাঁচফোড়ন আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। ডালটা যেটাই আগে হয়ে যায় সেটাই রান্না অনেকটা কমপ্লিট হয়ে যায়। তো ডালটা সব থেকে সোজা তাড়াতাড়ি হয় বলে ডালটা আগে করে নিচ্ছি। আর তারপরে অন্যান্য রান্না কী কী করছি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর মানে এরপরে যেটা আমি করব সেটা হচ্ছে ভাজাভুজির পর্বগুলো কমপ্লিট করব। যেমন এখানে কাঁচকলা ভাজা হচ্ছে। কাঁচকলা ভাজা তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার কিন্তু খেতে বেশ লাগে। তো এটা বাবার জন্যই হবে, বাবার যেহেতু একটু পেটের প্রবলেম হচ্ছে ওই জন্য একটু কাঁচকলা ভাজা সেদ্ধর থেকে আর কি ভাজাটা ভালো খায়, ওই জন্য বাবার জন্যই কাঁচকলা ভাজাটা করছি, ঠিক আছে? আর মাম্মামকেও একটুখানি দেবো। তো চলো আমি রান্নাগুলো একে একে কমপ্লিট করি, আর তোমরা সাথে থাকো, ঠিক আছে? আমি পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো কাঁচকলা ভাজার পরে এখন দেখো পেঁয়াজকলি আলু ভাজা বসিয়ে দিয়েছি ডালের সাথে খাওয়ার জন্য। আর মাম্মামের যেহেতু এক্সাম, ওই জন্য ওখানে মাম্মামকেও পড়াচ্ছি, আবার এসে এসে রান্নাও করছি, কারণ দুটো দিকেই দেখতে হবে, কারণ ওর তো অ্যানুয়াল পরীক্ষা না, ওর দিকটা অবহেলা করলেও চলবে না। খুব টেনশান হচ্ছে, যেহেতু জীবনে ফার্স্ট টাইম ও এরকম একটা পরীক্ষা দিচ্ছে, তো টেনশান তো হবেই বলো। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমি ডিমের ঝোল হবে, তো ডিমগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর ডিমগুলো ভাজার আগে কিন্তু আমি তেলের মধ্যে বেশ খানিকটা হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তারপর ডিমগুলো ছাড়লে না বেশ ডিমগুলো লাল লাল হয়, সুন্দর হয়। আর এখানে তো মশলা কষাতে দিয়ে দিয়েছি।
এখানে রান্না বান্না বলতে ডাল হয়ে গেছে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, এখন ডিমের ঝোল হচ্ছে, এই যে ডিম ভেজে রেখেছি। আর এখানে রাতের হবে চিলি চিকেন, এখানেও চিকেন রয়েছে, এখানেও রয়েছে, রাতে চিলি চিকেন হবে। আর এখানে বেগুনটা মা পুড়িয়ে রেখেছে, বেগুন পোড়া হবে ডালের সাথে। আর এখানে একটা সবজি আছে, মিক্সড সবজির একটা তরকারি, সেটা বাকি আছে, সেটা চিলি চিকেনটা হলে রান্না মোটামুটি হয়ে যায়। এখানে এখন বাজার এনেছে, মা সব খালি করছে, বাজারগুলো সব গোছাচ্ছে আর কি। লাউ, পেঁপে, তারপর লাল শাক, কাঁচকলা, ক্যাপসিকাম, শিম, আদা, ওর ভেতরে কি আছে আলু, পেঁয়াজ, সব কিছু এইসব আনা হয়েছে। এগুলোকে এখন সব গুছিয়ে গুছিয়ে মা তুলছে। ক্যাপসিকামটা আমার লাগবে আর একটু চিলি চিকেনের মধ্যে। এই হ্যাঁ, বাঁধাকপিটাও রয়েছে, তাই তো, এই যে বাঁধাকপিটাও আনা হয়েছে, এটাকে মা তুলে রেখেছে অলরেডি, ঠিক আছে। তো এই হচ্ছে বাজার। চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো।
তো এই দেখো ফাইনালি আমার লাল লাল ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে, যেমন গন্ধ তেমন কালার এসেছে। আর গরম মশলাটা থেতো করে আমি ফোড়নে একটু দিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো হয়। আর এখন তো এবার আমি সবজি চচ্চড়িটা বসাবো, পেঁয়াজ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, সরি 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 পাঁচফোড়ন না গো, কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে সবজিগুলো দিয়ে এটা করছি। আর তারপর চিলি চিকেনটা ম্যারিনেট করতে বসাবো। চিকেনগুলোকে ধোয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এবার আমি এটাকে জাস্ট ম্যারিনেট করব, ঠিক আছে। চলো এই করে করে কাজগুলোকে কমপ্লিট করি আর তোমাদের সাথে কথা বলি। তো এখন আমি এই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা সবাই জানো, আমি আগেও অনেকবার ভিডিওতে দেখিয়েছি কি কি দিই আমি, তো সেগুলো আর নতুন করে দেখানোর কিছু নেই। চিকেনটাকে ম্যারিনেট করে আজকে আর রাখার সময় পাবো না। অন্যান্য সময় আমি যখন চিলি চিকেন করি একটু 1-1.5 ঘন্টা রেখে দিই ম্যারিনেট করে, কিন্তু আজকে যেহেতু সময়টা হাতে একদম কম আর অন্যান্য রান্না ছিল, তার ফাঁকে ভাতটাও করে নিয়েছি জানো তো, তো ওই জন্য বাবা খেয়ে যেহেতু দোকানে যাবে, যার জন্য আমি চিলি চিকেনটা আর করার সময় পাইনি। এখন আমি এটাকে ম্যারিনেট করে চটপট করে ভেজে রান্নাটা করে ফেলবো। আর মাম্মামের এদিকে আবদার যে গরম গরম পাকোড়া খাবে, ও হলে আর কি পাকোড়াটা মাম্মাম খায়। আর রাত্রিবেলায় মাম্মামকেও আমি চিলি চিকেনের এসব সস টস এগুলো আমি দিই না, ওর জন্য পাকোড়া আমি 4টে রেখে দেবো। ও রাত্রিবেলায় ওটা ওকে ভাত দিয়ে ডাল দিয়ে ওই চিকেন পাকোড়া দিয়ে খাইয়ে দেবো। মাম্মামের কোনো ব্যাপার না, ওকে যেটাই দেবো, আর বাচ্চাকে ছোটো থেকে যেভাবে অভ্যাস করাবো দেখবে ও সেভাবেই তৈরি হবে। যার জন্য আমি ওকে সব কিছু সব রকমভাবেই চেষ্টা করি আর ওকে আমি খাওয়াইও। আর এখানে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু পাকোড়া ভাজা অলরেডি শুরু করে দিয়েছি। আর এদিকে মিস্ত্রি কথা বলতে এসেছে, মানে ধরো রান্নাঘরটা ঠিকঠাক মতো করা হবে। তোমরা হয়তো ব্লগে দেখতে পারো যে দেয়াল টেয়ালগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এটা যেহেতু বাড়িটার নিচ পোর্শনটা কেনা হয়েছিল আর ওপরটা করা হয়েছে, যার জন্য নিচেরটা অনেক দিন হয়ে গেছে কেনা, তো মানে যার জন্য এরম অবস্থা হয়ে গেছে। এখন দেওয়াল টেওয়ালগুলো ঠিকঠাক রান্নাঘরটা না করলে না খুব অসুবিধাও হচ্ছে, যার জন্য মিস্ত্রি কথা বলতে এসেছে, তাকে সব দেখানো হচ্ছে।
আর তার ফাঁকে আমি রান্না করে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। একটু লজ্জা লজ্জাও লাগছিল, কিন্তু রান্নাটা না করলেও তো কিছু করার নেই। আমি ওই জন্য সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি আর পাশে কথা বলছে সবাই, ঠিক আছে। তো এখানে আমার চিলি চিকেন কিন্তু অলমোস্ট ডান, দেখতেই পেলে। আমি পাকোড়াগুলোও দিয়ে দিলাম ওই পেঁয়াজ ক্যাপসিকাম ভাজার মধ্যে, আর তার মধ্যে কিন্তু আমি একটু অ্যারারুট গুলে সেই জলটা কিন্তু একটু দিয়েছি। আর এখন সসগুলো আমি অ্যাড করছি, ঠিক আছে। আর নুন, মিষ্টি, ভিনিগার আর কি বলে গোলমরিচের গুঁড়ো, সেটা তো একদম নর্মাল ব্যাপার, ওটা তো দিতেই হয়। তো এখন এটা একটু ফুটলে আমার কমপ্লিট। আর এই দেখো আমার চিলি চিকেন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। স্প্রিং অনিয়ন থাকলে একদম পুরো জমে যেত, বাট সেটা আমার কাছে অ্যাভেলেবেল নেই। তো চলো এবার আমি ওপরে যাই, আমার রান্নাবান্না সব হয়ে গেছে।
এখন ঘড়িতে সময় দুপুর বাজে 1:45, আর মাম্মামের একটু আগে স্নান হলো। এই দেখো মাম্মা কই, মাম্মাম আয়। মাম্মাম এই যে স্নান করে উঠলো। এবার আমি যাবো স্নানে, আমার এখনও হয়নি। আর আমি তেল নিয়ে কাল থেকে শুধু ঘুরে বেড়াচ্ছি, মাথায় তেল দেবো, শ্যাম্পু করবো, আমার আর কিছুই সময় হচ্ছে না। এখন কাচাকুচি করবো, করে স্নান করব, ঠিক আছে। চলো তাহলে এরপরে মাম্মামকে খাওয়াবো, তাহলে সাথে থাকো, পরে আমি সময় মতো আবার কথা বলবো। মামা এই রোদ্দুরটায় বসো, দেখো কত রোদ এসেছে, এখানটা বসো। চলো পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে সন্ধ্যে 7:30 মতো বাজে। আর এখন মাম্মাম এই যে কেক খাচ্ছে আর বসে বসে পড়াশুনো করছে। আর তো কালকের দিনটা সোমবার থেকেই এক্সাম শুরু হচ্ছে, তো ওই জন্য ওকে পড়াতে বসিয়েছি। এরপর নিচে যাব, নিচে গিয়ে তারপর একটু চা খাবো। আর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার এলাম, তোমাদের সাথে কথা বলতে এলাম। অ্যাকচুয়ালি মানে খুব ঠান্ডাও লেগেছে, শরীরটা ভালো লাগছে না, যার জন্য আমার সবসময় ঠান্ডা লেগে থাকে, নতুনত্ব কিছু না। তার মধ্যেও আমি একটু আগে চুলে শ্যাম্পু করলাম, তাহলে বোঝো আমি কত বড় পাগল। শুধু ভাবো, 7টার সময় চুলে শ্যাম্পু করলাম, পুরো ভেজা চুল। তো যাই হোক, মাম্মাম পড়াশুনো করলে তারপর যাব নিচে। তাহলে আর কি, চলো এখন আপাতত আর আমার কোনো কাজ নেই, ওকে একটু পড়াশোনাটা আগে করাই, ঠিক আছে। আর ওর পরীক্ষা টরীক্ষা এসবের কারণেই না মানে আমি আর সময় পাচ্ছি না, কাজকর্ম, তারপর মাম্মামকে ইয়ে করা, মানে ওকে পড়াশুনো, ওকে দেখা, এ করতে গিয়ে আমি সেভাবে তোমাদের সামনে কথা বলবো, এ করবো, আমার সেটা আর হচ্ছে না আর কি। তার ফাঁকে ফাঁকে যতটুকু হচ্ছে চেষ্টা করছি এই। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, আগে মাম্মামকে একটু পড়াশুনো করিয়ে নিই, সাথে থাকো।
তো এখন প্রায় রাত 8:30 বেজে গেছে। মাম্মামকে ওপরে পড়াশুনো করিয়ে তারপর নিচে এসে এখন দেখো গরম গরম এক কাপ চা খেয়ে নিয়েছি। আর বাড়িতে সবার চা খাওয়া অলরেডি হয়ে গেছে, আমি এসে আমারটা করে নিলাম, এবার খাচ্ছি। আর মাম্মাম এখন বসে বসে মোবাইলে একটু গেম খেলছে, ওর আবদার। তো আমি মোবাইলটা এখন নিয়ে নেব, নিয়ে আমি ওকে দেখো যেটা করতে দিয়েছি, এই যে ও একা একাই একে একে ফোনের মোবাইলে আর কি ওকে কিডস ড্রয়িংটা খুলে দিয়েছি, ওখান থেকে দেখে দেখে ও ড্র করছে আর নিজে নিজে কালারও করছে। আর আমি একটু ওকে মুড়ি বাদাম অল্প করে খাইয়ে দিচ্ছি, যেহেতু সন্ধেবেলা ওর হালকা হালকা খিদে পেয়েছে যার জন্য। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করি।
আর এই দেখো ওপরে এসে এখন ঘুমাতে যাওয়ার আগে আমি যেটা করছি সেটা হচ্ছে মাম্মামকে ভালো করে সর্ষের তেল হাতে ডলে গরম করে ওকে গলার মধ্যে মালিশ করছি, কারণ প্রতিদিন রাত্রিবেলায় মাম্মামের শোয়ার পরে এত পরিমাণে কাশি হয়, এত কাশি হয়, মানে কাশতে কাশতে বমি হয়ে যায়। ওই জন্য আমার প্রতিদিন রাত হলেই না ভয় লেগে গেছে যে মেয়েটার আবার না কাশি হয়। আমি সব রকম প্রোটেকশান ওকে দিই, তা সত্ত্বেও ওর কাশি হয়, কোথা থেকে হয় আমি নিজেই বুঝতে পারি না। কাশি সিরাপও খাচ্ছে। তো এখন ওকে দেখো আমি ভালো করে তেল মালিশ করছি, আর বসে বসে নখ কাটছে, দেখেছো কি বাজে অভ্যাস হয়ে গেছে। আর দেখো নাকে যেই তেল দিচ্ছি আর পালাচ্ছে, ও মানে তেলের ঝাঁজটা নিতে পারছে না, তোমাদের কাছে দেখো নালিশ করছে, ঠিক আছে। তো যাই হোক, এই মজাতেই আমাদের সময়টা কেটে যায়। আর এখন কিন্তু ওকে দেখো তেল মালিশ করার পর আমি বলছি একটা ছোট্ট মাফলার কিছু দিয়ে জড়িয়ে দিয়ে, ওর হবে না, ওর এই চাদর পেঁচিয়ে ও শোবে, এই বায়না।
তো ফ্রেন্ডস, রাতের ডিনার হয়ে গেছে আমাদের অনেকক্ষণই। আর মাম্মামকে একদম রেডি করিয়ে পুরো তেল ডলে সব একদম কলা টলা ঢেকে দিলাম, দেখতেই পেলে। এবার আমরা ঘুমিয়ে পড়ব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন 12টা বেজে গেছে, ঠিক আছে। তো শুয়ে পড়বো এবার। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ব্লগটা দেখছো আর আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই। মাম্মাম
হ্যাঁ ভাই তাহলে ভাই লাকা সরকারের
ঠিক করে বলো, ঠিক করে বলো, ওরম করে বলে না মা।
হ্যাঁ তোমাদের ভাই তাদের ভাই লাকা সরকারের এই স্কার্টটা পেয়েছি আমি পুতুলের জন্য।
এটা স্কার্ট নয়, এটা দেখো একটা পাখা ছিল না, ওই যে পাখাগুলো দিয়ে হাওয়া খায়, হাত পাখাগুলো, ওইগুলোর এটা কাপড়টা, এটাকে দিয়ে নাকি ওকে পুতুলের স্কার্ট বানিয়ে দিতে হবে, মানে বায়না শুধু বোঝো। যাই হোক চলো তাহলে আজকের মতো আমরা ঘুমিয়ে পড়ি, কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye bye.